হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে প্লে স্টোর থেকে একটি ফেসবুক অ্যাপ ইনস্টল করতে হয়, কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং ফেসবুকের সাধারণ ব্যবহারগুলি আজকে আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। শুরুতে আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পর সার্চ বাটনে ক্লিক করে সার্চ দিব ফেসবুক। ফেসবুক সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর ফেসবুকের অ্যাপটা চলে আসলো। এবার আমরা ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টল কমপ্লিট হওয়ার পর ওপেন বাটন আসলো, ওপেন বাটনে ক্লিক করলাম। আমরা ফেসবুকের ইন্টারফেসে চলে আসলাম। এখানে আপনি যদি নতুন ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে ক্রিয়েট নিউ ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর যদি আপনার আগে ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড অথবা ইমেল অথবা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে ফেসবুক ওপেন হয়ে যাবে। তা আমরা যেহেতু নতুন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি সেজন্য ক্রিয়েট নিউ ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করলাম। এরপর নেক্সট, অ্যালাউ, অ্যালাউ, আবার নেক্সট অপশনে ক্লিক করলাম। এখন আমাদেরকে ফার্স্ট নেম লাস্ট নেম দেখাচ্ছে। আপনার নামের অক্ষর যদি দুটো হয়, যেমন আব্দুর রহিম, তাহলে ফার্স্ট নেমে আব্দুর, লাস্ট নেমে রহিম। আপনার নামের অক্ষর যদি তিনটা হয়, যেমন মোহাম্মদ আনিসুল হক, তাহলে মোহাম্মদ হবে ফার্স্ট নেমে, আনিসুল হক হবে লাস্ট নেমে। সো আমরা এখানে আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেব। M D dot Rakib, M D first name dot last name Rakib. এবার নেক্সট অপশনে ক্লিক করলাম। এরপর আমাদের এখানে আসলো হোয়াটস your birthday, মানে আপনার জন্মসাল কত। তো আপনি আপনার জন্মসালটা এখানে স্ক্রল করে বসিয়ে দিবেন। আমরা আমাদেরটা দিয়ে দিচ্ছি।
আমরা স্ক্রল করে আমাদের জন্মের সঠিক তারিখটা দিয়ে দিলাম। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম। What's your gender? আপনার আপনি কি মেয়ে নাকি ছেলে? মেয়ে হলে ফিমেল আর ছেলে হলে মেল। তা আমরা যেহেতু আমি ছেলের অ্যাকাউন্ট খুলছি সেজন্য মেল অপশনে ক্লিক করে নেক্সট দিলাম। এখন আপনি এখানে বলতেছে এন্টার your mobile number. তা আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের ফোন নাম্বারটি হলো zero one nine five one zero six one two six five. আপনি এখানে যে ফোন নাম্বারটি ব্যবহার করবেন সেটি অবশ্যই আপনার ফোনে হয়তো সিম থাকতে হবে, আর না হয় কোনো কোনো একটা মোবাইলে সিম থাকতে হবে। একটা মেসেজ ফেসবুক আপনাকে সেন্ড করবে, ওই মেসেজ থেকে কোড কোড নাম্বার দিয়ে ফেসবুকটাকে আপনার ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে হবে। এখন আমরা নেক্সটে ক্লিক করলাম। এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে অবশ্যই একটি বড় হাতের সংখ্যা, একটি ছোট হাতের সংখ্যা এবং একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অবশ্যই রাখবেন, কেননা পাসওয়ার্ডটি যাতে শক্তিশালী এবং মজবুত স্ট্রং পাসওয়ার্ড যেন হয়। সো আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমরা পাসওয়ার্ড দিয়েছি। আমরা ফেসবুকের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি। আপনারাও ফেসবুকের strong password, capital letter, small letter, number and special character সংযোজন করে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ইমেলের সাথে ফেসবুকটা কানেক্ট করতে বলতেছে, বাট আমরা করবো না, আমরা স্কিপ করে চলে গেলাম। এখানে আমরা সাইন আপে ক্লিক করলাম, আমাদের অ্যাকাউন্ট create হয়ে যাচ্ছে। আমরা যেহেতু পরবর্তীতে ফেসবুক ব্যবহার করব সেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ পাসওয়ার্ডে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন ফেসবুক আমাদেরকে এখানে একটা কনফার্মেশন কোড দিয়েছে। আমরা এখন আমাদের যে ফোন নাম্বারটা দিয়েছিলাম সেই ফোন নাম্বারের মেসেজ বক্স চেক করব। সেখানে একটি মেসেজ বক্সে ফেসবুক একটি কোড আমাদেরকে সেন্ড করেছে। আমরা দেখতে পাচ্ছি ফেসবুক থেকে আমাদের একটি ফাইভ ডিজিটের একটি কোড নাম্বার সেন্ড করেছে। আমরা এখানে কনফার্মেশন কোডে সেই কোডটি বসিয়ে দিব।
আমরা কনফার্ম করে ফেললাম, কোড নাম্বার বসার পরে কনফার্ম করে ফেললাম। এখন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখন অ্যাকাউন্টের যে ফটোটা স্কিপ করে গেলাম, এটাও স্কিপ করে গেলাম ফ্রেন্ড সার্কেল। আমরা একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি। তো আমরা এখন ফেসবুকের মধ্যে প্রবেশ করলাম, আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আপনারাও ঠিক এভাবে একটি ফেসবুকের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি আপনার ফেসবুকে যখন স্ক্রল করবেন, এখানে অনেকগুলো ফ্রেন্ড সাজেশন ফেসবুক আপনাকে দিবে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি ফ্রেন্ড অ্যাড করতে পারেন। এখানে add friend, add friend, add friend, add friend, add friend করে আপনি তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে পারেন দিতে পারেন। তাদের এখানে রিকোয়েস্টটা চলে যাবে, যখন তারা অ্যাকসেপ্ট করবে তখন আপনি তাদের ফ্রেন্ড হয়ে যাবেন। আপনি post what's on your mind এখানে গিয়ে আপনি পোস্ট করতে পারেন। পোস্টে কিছু লিখে পোস্টে কিছু লিখে আপনি পোস্ট করতে পারেন। পোস্টে কিছু লিখে আপনি পোস্ট করতে পারেন। আবার আপনি চাইলে আপনার এখান থেকে বিভিন্ন ফটো ফটো ভিডিও আপলোড করতে পারেন। এখানে যত আপনার ফটো ভিডিও আপলোড করবেন সেগুলো বা আপনার যে টাইমলাইন থেকে যেই ফটোগুলো যে ভিডিওগুলো শেয়ার করবেন বা আপনি নিজের প্রোফাইল থেকে যেই ছবিগুলো ভিডিওগুলো আপলোড করবেন সেখানে লাইক কমেন্ট অ্যাক্টিভিটিগুলো আপনি শেয়ার, লাইক কমেন্ট শেয়ার অ্যাক্টিভিটিগুলো আপনি দেখতে পারবেন এখানে নোটিফিকেশান থেকে। নোটিফিকেশান আসলে আপনি সব কিছু দেখতে পারবেন। এছাড়াও আপনি এখানে এছাড়াও আপনি ফেসবুকে যে ভিডিওর অপশান আছে এখানে এসে ভিডিওগুলো দেখতে পারেন। এখানে থ্রি ডট অপশানে ক্লিক করলাম আমরা। এখানে আপনার প্রোফাইল এমডি রাকিব নামে যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলের উপরে ক্লিক করলাম। আপনি আপনার প্রোফাইলে এসে এখানে একটি প্রোফাইল পিকচার এবং একটি কাভার ফটো অ্যাড করে নেবেন।
সাথে এখানে আপনার current city, work place, school, home town, relationship status এগুলো আপনি সেট করে দিবেন। তো আজ এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।